এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। হিজরি ১১ সালের রবিউল আওয়াল মাসে ১২ই রবিউল আওয়াল তারিখ সোমবার তার মৃত্যু হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তার রুহু আমার কোলে থাকা অবস্থায় আল্লাহর কাছে ফিরে গেল। ঘর জুড়ে নিস্তব্ধতা, বাইরে পাখিরা থেমে গেছে, বাতাসও যেন থেমে গেছে। সাহাবীরা হতবাক, কেউ কাঁদছে, কেউ বিশ্বাসই করতে পারছে না। ওমর রাদিয়াল্লাহু আনহা তলোয়ার হাতে নিয়ে বের হয়ে বললেন, যে বলবে নবী মারা গেছেন, আমি তার মাথা কেটে ফেলব। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহা এলেন, কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন রাসূল মাত্র, তার পূর্বেও অনেক রাসূল অতিবাহিত হয়েছেন।